দর্শক, আমি এই মুহূর্তে এসেছি নীলফামারী জেলার সৈয়দপুর রেলওয়ে কারখানায়। আপনার এটা অভিজ্ঞতা কতদিনের?
আর পাঁচ বছর হবে।
পাঁচ বছরের অভিজ্ঞতা। এই যে আপনি এটাকে লাইনটাকে যে আছে, এটিকে মানে ঘুরিয়ে শেপ দিয়ে এটা তৈরি করেন নাকি?
এটা হলো যে টুলস বক্স, টুলস আছে, টুলস লাগানো থাকে, টুলসের মাধ্যমে কাটা হয়।
কাটা হয়, কাটে এটা।
করে ওটা মেজারমেন্ট করে এটা আবার দিয়ে দেওয়া।
আমাদের এখানে আপনার যখন অচল চাকা যখন গাড়িতে চলে না, তখন আমাদের এখানে আসে এই মেশিনের মাধ্যমে আমরা চাকাকে পুরাভাবে নতুন করে, হ্যাঁ, চাকা সেটিং করে আউটসোর্সিং দিয়ে তারপর আমাদের অন্য শপে যেয়ে এই বগিটা তৈরি হয়, কারখানায় গাড়ি বাইর হয়।
আপনার নাম কি এবং কোন পদে আছেন?
আমি বাংলাদেশ রেলওয়ে আউটসোর্সিংয়ে আছি আমি বিগত পাঁচ বছর দিয়ে। আমার নাম মোহাম্মদ আলী আকবর।
রেলের যে যন্ত্রাংশ তৈরি হয় এখানে এই কারখানায়, রেলের চাকা থেকে শুরু করে যে সরঞ্জামাদি আছে রেলের, এখানে কিন্তু তৈরি হয়, মেরামত করা হয়, তৈরি হয়। ধন্যবাদ।